নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? Vlogs with Mallika নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি আর সাথে রওনা দিয়ে দিয়েছি। আর এখন বাজে বিকেল তিনটা। বিকেল তিনটার সময় হঠাৎ করে আমরা প্রোগ্রাম করে বেরিয়ে পড়লাম। আমাদের ধারণা ছিল না যে আমরা যাব, যদিও আগেই বলে গিয়েছিল। আমার ভাসুর থাকে শিলিগুড়িতে, ওদের বাড়িতে আজকে পুজো হচ্ছে, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম হঠাৎ প্ল্যান করে। আমরা যাচ্ছি আর সাথে আমার দেওর যাচ্ছে, দেওরের ফ্যামিলি যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। আসলে কোনো দিন যাওয়া হয়নি, তাই ভাবলাম পূজা হচ্ছে তো আজকে ঘুরেই আসি, এর জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এখন আমরা অলরেডি অর্ধেক রাস্তায় চলে এসেছি। আমরা শিলিগুড়ি গেলে কিন্তু আমরা গাজলডোবা হয়েই যাই, আর গাজলডোবা হয়ে গেলে আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আমরা গাজলডোবা হয়ে যাই। আর গাজলডোবা যাওয়ার পথে যে প্রাকৃতিক পরিবেশ, সেটা তো একটা অপরূপ দৃশ্য বলতে পারেন। তো চলুন দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে, সাথে থাকুন।
এই ফুলটা কি সুন্দর না? হ্যাঁ, আনন্দ পূজা বাগান, আনন্দ
বাপরে বাপ, সেই স্রোত তো।
সেই ঢেউ না?
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
প্যারিস, গাজলডোবা প্যারিস,
এটা একটা বাড়ি। ওইটা স্কুলে পড়তে হয়, এটা স্কুলে আগে ওইটা স্কুলে পড়তে হইতো।
এটা ক্যাম্প,
ক্যাম্প স্কুল
নুরু মিলিটারি ক্যাম্প।
ওয়াও, এটা মেয়েদের হাই মেরেছে।
অলরেডি আমরা শিলিগুড়ি পৌঁছে গেলাম। আর আমরা শিলিগুড়ি বাজার হয়ে ঢুকিনি, আমরা ক্যানেল হয়ে ঢুকেছি। আর এই যে এটা কিন্তু দার্জিলিং মোড়, এই রাস্তা দিয়ে দার্জিলিংয়ে যেতে হয়। আর তো আমরা এখন যাব দার্জিলিং মোড় পার হয়ে খাপরাইল মোড়ে যাব। এরপরে আরও দুটো স্টপেজ আছে, সেই খাপরাইল মোড়ে যাব। তো জানি না, ভাসুরকে ফোন করছি আর যাচ্ছি। খাপরাইল মোড় থেকে আবারও একটু ভিতরে যেতে হয়। তো যাই হোক, চলুন দেখতে থাকুন।
ময়নাগুড়ি ওদিকে, আমরা শিলিগুড়ি আসছি।
এটা ও মা, কোনটা?
ডক্টর চ্যাং। হ্যাঁ, এই মলটাতে ঢুকে আইসক্রিম খেয়েছিস মনে আছে?
শিলিগুড়িটা একেবারে দ্বিতীয় কলকাতায় না হয়ে গেছে প্রায়।
মা চল দাও তো বল মা।
এই একটা পেট্রোল পাম্প।
তুই দিলে পরে তোকে দেখাবি তখন। মা আমাকে দাও না আরেকটু।
অনেক আছে,
না রে, আমি খাবো রে।
ও এখন খায় নাই, কেউ এক খাবে ও বড় বড়
এক ডক খাও খুশি।
একটু খাবে হ। সে কঠিন খাবে।
এই যে দেখ এদিকে, এদিকে দেখ কি হচ্ছে।
আরে কেন শেষ করবে একেবারে? হ্যাঁ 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 হ্যাঁ
তিনটার সময় বেরিয়েছি, আর এখন কিন্তু বাজে সাড়ে চারটা। আর অলরেডি বাচ্চাদের কিন্তু একটু হলেও খিদা পেয়ে গেছে, গাড়ির জার্নি বলে কথা, তাই একটু এখানে টিফিন ওরা খাচ্ছে।
ব্রেক টাইম হচ্ছে, এই মুখে লাগায় খায়।
আর সাথে নতুন করে যাচ্ছি ভাসুরের বাড়ি। ভাসুরের বাড়ি আগে এখানেই ছিল আমাদের পাশে, এখন ওরা শিলিগুড়িতে থাকে, ওখানে বাড়ি বানিয়েছে নতুন করে। তো এই যে পৌঁছে গেলাম, এটা আমার সাথে যা যেই যাদের বাড়িতে গেছি এই যা, আর এটা হচ্ছে ভাসুরের বাড়ি। তো এদের অলরেডি পূজা হয়ে গেছে, কারণ আমার শাশুড়ি মা আগের দিনেই কিন্তু গেছিলো, আর শাশুড়ি মার হাতেই পূজাটা করছিল। তো এখন পূজা টুজা হয়ে গেছে, এখন আমরা এখানে বসে আছি। আর বসে থাকার পরে ঠান্ডা দিল, ঠান্ডা খাইলাম, কারণ গরমটা এত প্রচণ্ড পড়েছে যে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তাই ফ্যানের এখানে সবাই মিলে বসে হাওয়া খাচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু ভাসুরের বাড়ির পাশে একটা নদী আছে, ওই নদীর কাছে চলে গেলাম। তো এই নদীতে এসে দেখলাম এই নদী থেকে নাকি বালি বজরি সব কিছু নিয়ে যায়, আর খুব সুন্দর জলটা। নামার ইচ্ছে হলো কিন্তু নামতে পারলাম না, কারণ অনেকটা মানে নিচে আছে নদীটা, নামানোটা খুব অসম্ভব। তাই এখানে দাঁড়িয়ে সবাই মিলে গল্প করছি, আর এই যে এখানকার প্রাকৃতিক পরিবেশটা সেটাকে উপভোগ করছি। নদীর ধারে এত সুন্দর হাওয়া, মানে গরমটা মনে হচ্ছে না যে গরম, কারণ নদীর ধারে প্রচণ্ড হাওয়া করছে। আর এখানে কিন্তু সবাই মিলে একটু আড্ডাও মারছি, সাথে হাওয়াও খাচ্ছি, আর একটু ফটো তুলে নিচ্ছি। এই যে আমরা জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর। আর যেহেতু এখান থেকে বালি আর বজরি উঠিয়ে নিয়ে যায়, এর জন্য একটু রাস্তাটা কিন্তু গ্যাঞ্জামও ভালো আছে, কারণ সবসময় গাড়ি যাচ্ছে। আর খুব সুন্দর একটা জায়গা এখানে বিকেল সময়টা টাইম পাস করার জন্য।
খাপরাইল মোড় থেকে এখানে কিন্তু আরও দশ মিনিট ভিতরে ছিল দাদাদের বাড়ি। তো এখানে এসে কিন্তু জায়গাটা সত্যি খুব ভালো লাগলো, কারণ কোনোদিন আসা হয়নি, জাস্ট এইবারই প্রথমবার আসলাম। আর জায়গাটা খুবই সুন্দর লাগলো। আর এখান থেকে বাগডোগরা এয়ারপোর্ট কিন্তু বেশি দূরে না, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর একটা প্লেন বাগডোগরা এয়ারপোর্ট থেকে ছাড়লো, ছাড়ার পরে আমার একটা ভাস্তি আছে, ভাসুরের মেয়ে, ও বললো বাগডোগরা এয়ারপোর্ট এখান থেকে খুবই কাছে আর কি, বেশি দূরে না। আর এই যে দেখুন নদীটা, অনেক ট্রাক কিন্তু এখান থেকে বালু আর বজরি নিয়ে যাচ্ছে। আর আমরা এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর গল্প করছি। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এর জন্য ওখান থেকে আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে এই আম গাছটায় এত আম ধরেছে, মানে প্রচুর আম ধরেছে। তাই আমি, আমার ভাস্তি আছে, ভাস্তা আছে, ওরা অনেকটাই মানে আম পাড়িয়ে দিল আমরা নিয়ে আসার জন্য, বাড়িতে নিয়ে আসার জন্য। আর এখন রাত বাজে আটটা, আটটার সময় ভাত খেতে বসে পড়েছি। তো ভাতের মধ্যে মাছ মাংস সবই ছিল, যাই হোক ভিডিও করতে পারিনি। আর খাওয়া দাওয়ার পরে এই যে আমরা রেডি হয়ে গেছি বাড়ি আসার জন্য, কারণ অনেক দূর আমাদের আসতে হবে। আর তার মধ্যে অলরেডি বৃষ্টি পড়া শুরু করে দিল, আর আমরা বেরিয়েও পড়েছি, এখন হাই রোডে আছি। আর শিলিগুড়ি আমরা তো বাজারে ঢুকবো না, আমরা ক্যানেল দিয়ে আবারও বাড়ি আসবো। তো আমার আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।